প্রবাদ আছে, শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। পুঁই শাকে আছে প্রচুর পরিমাণ আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এ শাকে থাকা ভিটামিন এ ও সি ত্বকের রোগ জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সে সঙ্গে চুল মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা ও হ্যামোরয়েড হওয়ার আশঙ্কা দূর হয়। পুঁইশাকে প্রচুর পরিমাণ আঁশ থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার হতে দূরে রাখে, প্রতিরোধ করে। বর্তমানে পুঁইশাকের আটি বাজারে 50 টাকা করে বিক্রি হচ্ছে, অথচ এই শাক কৃষক বিক্রি করে সর্বোচ্চ 20 টাকা। তারপর 3-4 হাত বদল হয়ে ভোক্তার কাছে পৌঁছায় 50 টাকা হয়ে যায়। আর এ চাষ পদ্ধতিও খুব সহজ, শহরে অথবা গ্রামে। শহরের টবে এবং গ্রামে বসতবাড়ির আশপাশে এই শাক লাগানো যায়। আর বাংলাদেশের মাটি এত উর্বর যে যে কোনো।